গভীর রাতে হাসপাতাল চত্বরে মদ্যপ অবস্থায় ঢুকে নিরাপত্তারক্ষীদের গালিগালাজ, মারধর, তাদের পোশাক ছিঁড়ে দেওয়ার অভিযোগ। খবর পেয়ে গাড়িসহ অভিযুক্তদের গ্রেপ্তার করেছে বনগাঁ থানার পুলিশ। রবিবার রাতে বনগাঁ মহকুমা হাসপাতালের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, গভীর রাতে একটি চারচাকা গাড়ি নিয়ে মদ্যপ অবস্থায় হাসপাতালের এমার্জেন্সির সামনে চলে আসে অভিযুক্তরা। নিরাপত্তারক্ষীদের বলে, আমরা হাসপাতালে 213 নম্বর বেডের পেশেন্টকে দেখতে যাব। কর্তব্যরত নিরাপত্তারক্ষীরা বলেন, এত রাতে এতজন মিলে ওয়ার্ডের মধ্যে যাওয়া সম্ভব নয়। বাধা দিতেই তাদের মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় ইমার্জেন্সির সামনে ফেলে নিরাপত্তারক্ষীদের মারধর করার অভিযোগ উঠেছে অভিযুক্তদের বিরুদ্ধে। এ বিষয়ে হাসপাতালের নিরাপত্তারক্ষী তুষারকান্তি ঘোষ বলেন, অনেক রাতে গাড়ি নিয়ে 4-5 জন হাসপাতালে আসে, ওয়ার্ডের মধ্যে যাওয়ার চেষ্টা করেন, আমরা বাধা দিই, বাধা দিলেই আমাদের মারধর করা হয়। ঘটনায় নিরাপত্তারক্ষীদের মোট 4 জনকে মারধর করা হয়েছে বলে অভিযোগ।
কথা হলো যে আমার বেড নাম্বার 213, আমরা পেশেন্ট দেখতে যাব, কিন্তু 213-তে পেশেন্ট ট্রিটমেন্ট দেওয়া হয়, ওখানে রিসিভ বেড, ওই বেডে কোনো রকম কোনো পেশেন্ট থাকে না। তা আমরা খবর নিয়ে দেখে আমরা বলছি আপনাদের তো পেশেন্ট তো ওখানে কোনো পেশেন্ট নেই, আপনারা এইভাবে এসছেন একসাথে 4-5 জন ওয়ার্ডে যাবেন এত রাতে। বলছে তুই কে, আটকানো তুই কে? তা আমি বলছি, আমি তো আমাদের ডিউটি তো এখানে যে সিকিউরিটি যে এগুলো দেখার জন্য। বলার সাথে সাথে জামার কলার ধরে বলছে এখান থেকে সরে যা, নাহলে সমস্যা হবে। আর উল্টো পাল্টা গালাগালি করে এবং আমাদের মানে মা বাবা তুলে পর্যন্ত খিস্তি করে।
মা বাবা তুলে গালিগালাজ করে।
তারপর
এবার যখন ওরা একসাথে যখন ঢুকতে যায়, যখন বাধা দিতে যাই তখন ওরা মারধর শুরু করে।
কজনকে মেরেছে আপনাদের?
আমাদের চারজনকে মেরেছে।
আপনার কোথায় কোথায় লেগেছে?
আমার এই গলার এই সাইডটা লেগেছে, কপালে লেগেছে, মাথায় লেগেছে, বুকে লেগেছে।
এই পাশে কপালে এখানটায় ফুলে গেছে,
জামা ছিঁড়ে দিয়েছে?
হ্যাঁ, জামা ছিঁড়ে দিয়েছে, জামার বোতাম টোতাম সব ছিঁড়ে দিয়েছে।
জামার বোতাম সব খোলা।
এরপরই নিরাপত্তারক্ষীদের একজন দৌড়ে হাসপাতালে থাকা পুলিশ ফাঁড়িতে খবর দেন। ছুটে আসে পুলিশ। ঘটনায় গাড়িটিকে আটক করার পাশাপাশি গাড়িতে থাকা 3 জনকে গ্রেপ্তার করেছে বনগাঁ থানার পুলিশ। গাড়ি থেকে উদ্ধার হয়েছে মদের বোতল। এ বিষয়ে হাসপাতালের সিকিউরিটি সুপারভাইজার অমিয়রঞ্জন কর্মকার জানান, রাত 2টো নাগাদ আমাকে ফোন করে জানানো হয় মদ্যপ অবস্থায় আমাদের কর্মীদের মারা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে।
আমাকে ফোন করা হয় রাত আনুমানিক 2টো নাগাদ। আমি এসে দেখি আমার এই তুষারদা যারা যারা ছিল সকলেই ফাঁড়িতে। তুষারদার বক্তব্য, তুষারদারা ফোন গেটে ডিউটি করছিল, কালো কালারের একটা গাড়ি আসে, কেয়া গাড়ি, গাড়িতে একজন মহিলা ছিল ও চারজন পুরুষ ছিল। তারা মদ্যপ অবস্থায় ছিল। তারা গেটেতে যে ডিউটি করছিল আমাদের তুষারদা ও উজ্জ্বল মণ্ডল, তাদেরকে বলে আমরা ভিতরে ঢুকবো। আমাদের সিকিউরিটি বারণ করে যে তোমরা মদ্যপ অবস্থায় আছো, ভিতরে ঢোকা যাবে না, গাড়ি পার্কিং করুন, বাইরে চলে যান। এই মতো অবস্থায় গাড়ির থেকে লাভে এমার্জেন্সিতে ঢোকার চেষ্টা করে। তখন যে এমার্জেন্সি ডিউটিরত অবস্থায় ছিল তিনি আটকায়, আমাদের সৌরভ সরকার। সৌরভ সরকার যখনই আটকায়, সৌরভ সরকারকে এমার্জেন্সির সামনে তার থেকে হাত ধরে বাইরে বের করে আনে। বের করে নিয়ে আসার সাথে সাথে ওকে এই জায়গায় এসে দুজন তিনজন ধরে গালিগালাজ করে, কেন ঢুকতে দেওয়া হবে না। তারপরে সৌরভ সরকারের সাথে হাতাহাতি হয়। ও সৌরভ সরকার তখন কি করে, নিজে কোনো কারোর গায়ে হাত দেয়নি, ও সাথে সাথে গিয়ে পুলিশ ফাঁড়িতে খবর দেয়। দিলে ওরা পুলিশ ফাঁড়ির থেকে লোক আসে। তার মধ্যে আমাদের যে ফ্রন্টগেট সিকিউরিটি ছিল সে ছিল, তাকে ধরে পেয়ে এই জায়গাটায় মারে। মারার পরে সৌরভ সরকার ছিল ফাঁড়িতে, তার মধ্যে পুলিশ চলে আসে।
অভিযুক্তদের এদিন পুলিশের পক্ষ থেকে বনগাঁ মহকুমা আদালতে হাজির করানো হয়। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে। Bureau report, news no man's land, Bongaon.
Kabita শু হাউসে ১ ও ২ নম্বর কাউন্টারে পুজোর ধামাকা অফার। ক্যাম্পাস থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির জুতো এক জোড়া কিনুন সমমূল্যে, এক জোড়া জুতো সম্পূর্ণ ফ্রি। ২ নম্বর কাউন্টারে trolley bag, ladies bag, school bag কিনলে আরেকটি সম্পূর্ণ ফ্রি। অফার চলবে ১ সেপ্টেম্বর থেকে ৭ই সেপ্টেম্বর পর্যন্ত। Kabita Shoe House, School Road, Bongaon.